স্ত্রীকে অনেক বুঝাচ্ছি, তাও সে ঠিক মতো সালাত পড়ছে না, নামাজ পড়ছে না, কখনো পড়ছে আবার কখনো ছেড়ে দিচ্ছে। আল্লাহ হেদায়েত করুক তাকে। আমার স্ত্রীর অনেক কুসংস্কারে বিশ্বাস, আমার স্ত্রী অনেক কুসংস্কারে বিশ্বাস করে, আমি তাকে বুঝালে সে মানতে চায় না। আল্লাহ হেদায়েত করে। সেই কুসংস্কার গুলি দেখতে হবে কি ধরনের। যদি সেগুলি বড় শিরক হয় তাহলে কোনো মতেই সেখানে ছাড়ের কোনো অবকাশ নেই। কুসংস্কার কথাটি হচ্ছে ব্যাপক একটি শব্দ, খরাফাত যেটাকে আরবিতে বলা হয়। তার মধ্যে শিরকে আকবার বড় শিরক রয়েছে, শিরকে আকীদা ধ্যান ধারণা রয়েছে, কর্মকাণ্ড রয়েছে। আবার ছোট শিরক রয়েছে যেগুলো টোটকা মোটকা এগুলি, আর তারপরে যেগুলি আসলে কোনো রকম সাইন্টিফিক কারণও নয়, মাধ্যম নয়, আর শরীর মাধ্যম নয়, সেগুলিকে মাধ্যম মনে করা, এগুলি ছোট শিরক বলা হয়েছে। বেদাতি আমল হইতে পারে। তো খোরাফাত বা কুসংস্কার অত্যন্ত ব্যাপক কথা। যদি বড় শিরক থাকে তাহলে তো ইসলাম থেকে বহিষ্কৃত, সে ইমান ভঙ্গকারী বিষয়। আর যদি ছোট শিরক থাকে, কাবিরা গুনাহ, বেদাতি ধারণা থাকে, বেদাতি আমল থাকে, কুসংস্কার, তাহলে সেগুলি হচ্ছে গুমরাহি, আর গুমরাহির পরিণাম জাহান্নাম। আল্লাহ হেদায়েত করুক। এখন আমার করণীয় কি? আপনার করণীয় হচ্ছে দাওয়া এবং দোয়া। সঠিক পথে দিয়ে আহ্বান করবেন, নাসিহা করবেন, উপদেশ দেবেন, বুঝাবেন। এমনকি আপনি যেহেতু আপনি স্বামী, সুতরাং আপনি চাপ সৃষ্টি করবেন, বল প্রয়োগ করার অধিকার রয়েছে সালাত আদায়ের জন্য এবং শিরক বেদাত থেকে মুক্ত হওয়ার জন্য। এই অধিকার আপনার রয়েছে, যতটা আইনত আপনার অধিকার রয়েছে বা শরীয়তে অধিকার রয়েছে তার প্রয়োগ করবেন। দোয়া করবেন আল্লাহ রাব্বুল কাছে, আল্লাহ তার অন্তরকে তাওহীদ সুন্নাহর দিকে ফিরিয়ে দিক এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী বানিয়ে দিক। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম। এই দোয়া করবেন, আমার স্ত্রী আমার ছেলে মেয়েদেরকে এমন নেক করে দাও যে তারা আমার চক্ষু শীতলকারী যেন হয়। এইভাবে নিজের ভাষায় দোয়া করবেন, নিজের ভাষায় বুঝে দোয়া করবেন, এটা আরো ভালো। আল্লাহ রাব্বুল হেদায়েত করুন। যদি কোনো মতেই দেখছেন যে সে পাঁচ ওয়াক্ত সলাতের হেফাজত করছে না, ফরজ সলাত আদায় করে না ঠিকভাবে, তাহলে তার সাথে সংসার করা জায়েজ না, তাকে রাখা জায়েজ নয় স্থায়ীভাবে। বড় শিরকি আকীদা রয়েছে, তাহলে তাকে নিয়ে সংসার করা জায়েজ নয়, হারাম। 4 নম্বর প্রশ্ন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। পশ্চিমবঙ্গের বীরভূম জেলা থেকে বলছি শেখ, আমি হিন্দু এলাকায় কর্মসূত্রে থাকি, পাশাপাশি অনেক দোকানে আমাকে পূজার প্রসাদ দিতে আসে। আমি তখন বাহানা করে বলি আমি এখনো গোসল করিনি, তাই আমি প্রসাদ নিতে পারবো না। ভালো কৌশল এটি, তৌরিয়া।
আমি তাদের সরাসরি বলতে ভয় পাই, কারো ঝামেলা হতে পারে। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুক। প্রত্যেক অনিষ্টকারীর অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষকে রক্ষা করুন, তাদের থেকে কল্যাণ দান করুন এবং তাদের অনিষ্ট তাদের দিকে ফিরিয়ে দিন। এই ক্ষেত্রে কি আল্লাহ তাআলা আমাকে পকড়া করবেন? মোটেই পকড়া করবেন না। ইব্রাহিম আলাইহিস সালামকে পূজার মেলায় ডেকেছিল তার বাবা, তার বংশধর। তিনি বলেছেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি মানসিকভাবে অসুস্থ, তোমাদের এই সব শিরকি কুফরি কর্মকাণ্ড দেখে তোমরা এক আল্লাহর ইবাদত কর না। জি, তিনি বলেছিলেন জি, তো মানসিক অসুস্থ, শারীরিক অসুস্থ না হলে। আর মনের রোগ সবচেয়ে বড় রোগ, মানসিক অসুস্থতা অশান্তি সবচেয়ে বড় অশান্তি। তো আপনি এরকম বাহানা করেছেন, সেটি জায়েজ আপনার জন্য, তাদের অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য, এবং সেসব শিরকি কুফরি আর কাজে যেসব প্রসাদ তারা করে থাকে সেগুলি থেকে এইরকমই মাজার বা পূজারীদের তাদের সে যেসব কর্মকাণ্ড রয়েছে এবং তাদের যেসব কিছু রয়েছে সেগুলি থেকেও নেওয়া যায় নয়, ওই ক্ষেত্রেও সেটা করতে পারবেন। ঠিক, আল্লাহ হেফাজত করুন। 5 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। মসজিদের ইমামকে গ্রামের সকলেই খেতে দেয়, সেখানে বেনামাজি, হারামখোর, সুদখোর, ঘুষখোর সকলে খাবার দেয়।
عملت لحلمي عملت كثيرا وها قد حصل، سهرت تعبت وقد طاب ذا اليوم.